তো হাই সবাইকে, তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। রান্নাঘর মানেই নতুনত্ব কিছু একটা তৈরি হচ্ছে। তো চলো দেখি নতুনত্ব। আজকে একটা ডিমের রান্না হচ্ছে, ডিম পোচ। তো চলো দেখা যাক কি কি দেওয়া হয়েছে তার মধ্যে। এই দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে, কিসের রেসিপি হচ্ছে এটা বলো?
এটা হচ্ছে এটা মুসুরির ডাল বাটা আর ডিমের অমলেট।
মুসুরির ডাল বাটা, ডিমের অমলেটের মধ্যে কি আছে এগুলো?
ডিমের অমলেটের মধ্যে হচ্ছে এই যে মুসুরির ডাল বাটা দিলাম একটু, আর একটু পেঁয়াজ আর একটু নুন দিয়ে এটাকে ডিমের অমলেট করতে হবে।
দেখো সবাই তো সাধারণত নুন দিয়েই খেয়েছে ডিমের অমলেট, এটা একটা নতুনত্ব হচ্ছে তৈরি।
হুম, হ্যাঁ, হুম
আর এইদিকে দেখো আলু, পটল, ডিম দিয়ে এটাও বোধহয় একটা কিছু রেসিপি তৈরি হবে। তো আপাতত চলো ডিমটা কিভাবে হচ্ছে নতুনত্ব সেটাই দেখি।
হুম।
রেসিপিটা বেশ অন্যরকম আছে, সুন্দর। তো এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার জাস্ট এটা দেওয়ার অপেক্ষা। বাহ, দেখো সবাই তো নুন দিয়ে করে, এটা দেখো আলাদা রকম হয়েছে। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত বড় হয়েছে। বাহ, এটা অন্যরকম স্বাদ হবে, দেখেই বোঝা যাচ্ছে স্বাদটা অবশ্যই সাধারণ যে ডিম অমলেট হয় নুন দিয়ে করা সেটার মতো হবে না, এটা একটু অন্যরকমই হবে, কারণ এর মধ্যে অনেক কিছুই দেওয়া আছে।
উঠবে তখন ডিমটা দিয়ে দিতে হবে।
দেখো এখানে অলমোস্ট হয়ে গেছে। দেখো এটাকে কি সুন্দর পাটিসাপটার মতো উল্টে দিল কাকি, কত সুন্দর হয়েছে উল্টানোটা। তো এরকম রেসিপি কাদের বাড়ি হয় এটা একটু আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে, কারণ এটা একটা নতুনত্ব রেসিপি আমি নিজেও দেখলাম। দেখো এটা আরেকটা পদ্ধতিতে হচ্ছে, ডিম দিয়ে, এই যে ডিম সেদ্ধ করে ভাজা রয়েছে লাল লাল, এদিকে পটল আলু, যে যেটাকে স্কিপ করতে চায়, কেউ পটল দিয়ে খেলে কেউ আলু দিয়ে খেলে। তো ওদিকে কড়াইতে তেল গরম হচ্ছে, কড়াইতে চলে গেল শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা দিলাম, তুই একটু সরে দাঁড়া, তোকে আমাকে
এই চলে গেল জিরে, এবার তেজপাতা যাচ্ছে।
জিরে, তেজপাতা,
দেখো এক একটা করে রেসিপি আমি শেয়ার করছি তোমাদের সাথে কিভাবে করছে, তো চাইলে তোমরা বাড়িতে এগুলো ট্রাই করতে পারো।
পেঁয়াজ, পেঁয়াজ,
দেখো ওদিকে অনিয়ন চলে গেল, মানে পেঁয়াজ চলে গেল, এরপর যাবে হলো টমেটো। দেখো লাল লাল টমেটো চলে যাবে এরপরে। তো ওদিকে কাকি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, কারণ না নাড়ালে নিচের মশলাটা আর কি লেগে যাবে কড়াইয়ের সাথে।
তো ওদিকে টমেটোটা চলে গেল। এবার দেখো একটু আন্দাজ করে একটু নুন দিয়ে দিতে হবে, যে যেটুকু খাবে সেটুকু আর কি আন্দাজ করে, যারা লবণ বেশি খায় অনেক সময় তো সেই মতো আন্দাজ করে দিয়ে দেবে। তো এদিকে দেখো মশলার কৌটো থেকে এক এক করে সব চলে যাচ্ছে। একটু হলুদ গেল, আন্দাজ মতো হলুদ নুন এগুলো সবই তোমাদের আন্দাজ মতোই করতে হবে। তো ওদিকে কাকি একটু নাড়িয়ে নিচ্ছে, না নাড়ালে মশলাটা নিচে কড়াই লেগে যাচ্ছে। আর এইদিকে দেখো এগুলো রেডি করা আছে, এগুলো আগেই রেডি করে নিয়েছে কাকি।
এর মধ্যে মিক্সিতে
তো দেখো এরপরে মিক্সচার করা রয়েছে। মিক্সচারে কি আছে, আদা, পেঁয়াজ, রসুন
রসুন, জিরা, ধনে
এগুলো সব দেয়া আছে, ধনের গুঁড়ো এগুলো সব দেয়া আছে। মিক্সচার করে নিতে হবে, এগুলো আগে থেকে পেস্ট করে নেওয়া হয়েছে। পেস্ট করে এবার এই কড়াইতে দেওয়া হবে। তো দেখো এবার এই যে মশলাগুলো যে পেস্ট করা ছিল মশলাগুলো চলে গেল কড়াইয়ের মধ্যে। দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। তো এটাকে ভালো করে যে বাকি আগে যে মশলাগুলো ছিল সেগুলোর সাথে পুরো পেস্ট করা সমস্তটা একদম নাড়িয়ে নিতে হবে।
একটু জল দিয়ে দিলাম, মানে
এরপর একটু আন্দাজ মতো একটু জল দিয়ে মশলার যেটা নিচে ছিল আর কি সেটাকে টোটালটা আর কি এর মধ্যে চলে যাবে কড়াইয়ের মধ্যে, যাতে পুরো মশলাটা আর কি যেটা লেগেছিল সেটা পুরোটা চলে যাচ্ছে। দেখো এরপর এটা একটু হচ্ছে। তো এরপর এগুলো আস্তে আস্তে দিয়ে দেওয়া হবে একটু কষিয়ে মশলাটাকে।
দিন ধরো মাংস মাংস ছোটোটা করছে, একটু সে আনা হয় না গরমে।
তো ওইদিকে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে একটু মশলাটাকে, একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে। তো রান্নাটাও দুর্দান্ত হচ্ছে, কারণ এতটা সুন্দর স্মেল বেরিয়েছে অলরেডি এখনই। তো এরপর দেখো যাচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য যাচ্ছে। তোমরা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারো, বাট এটা দিলে একটু ভালো হয় আর কি কালারটা।
কাঁচা লঙ্কার তরকারি।
এটা কাঁচা লঙ্কা দিয়ে করা হচ্ছে বলেই আর কি এটা দেওয়া হয়েছে, নাহলে অনেক সময় আর কি সাদা হয়ে যাবে জিনিসটা দেখতে। তো দেখো এখানে একটা আমেজিং একটা ডিম কষানোর মতো তৈরি হয়ে গেছে। আসলে ঝোলের থেকে এই কষানোটা দিয়ে খেতে আর কি বেশি ভালো লাগে। তো দেখো এখানে হতে লাগছে ততক্ষণ, এপাশে এগুলো রেডি আছে। এরপর তো দেখো একটু জল দেওয়া হচ্ছে, মশলাটা একটু শুকিয়ে গেছিলো তাই জন্য।
আর এদিকে একটু গরম জল করে নেওয়া হয়েছে। এটা কিসের জন্য করা হয়েছে?
এটা ডিমের ঝোলে দেবো। সবসময় কাঁচা জল দিলে টেস্টটা অন্যরকম হয়।
আচ্ছা, ডিমের ঝোলে দেওয়ার জন্য। তো শুনতেই পাচ্ছ তো, এই দেখো এবার আস্তে আস্তে এগুলো সব চলে যাচ্ছে। দেখো আলু, পটল আর যে লাল লাল করে ভাজা হয়েছিল ডিমটা, দারুণ একটা গন্ধ বেরিয়েছে সত্যি সত্যি একদম। তো দেখো একটা জিনিস লক্ষ্য করলে যে ডিম অমলেটগুলো কিন্তু গেল না, যেগুলো আগে করা হয়েছিল। গিয়ে এখানে গিয়েছে শুধু যে আলু পটলগুলো আর সাথে যে ডিমটা ভাজা হয়েছিল লাল লাল করে সেটুকু গেল, কারণ এগুলোকে কষানোর জন্য দেওয়া হয়েছে। আর এদিকে এই গরম জলটা রেডি হচ্ছে ডিমের ঝোলে দেওয়ার জন্য। দেখো কত রকম রেসিপি হয়ে যায়। তো অবশ্যই তোমরা বাড়িতেও ট্রাই করো। আমি সমস্তটা রেসিপি তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আমাকে জানিও যে ঠিক তোমাদের কেমন লেগেছে। আর কারা কারা ঠিক এই পদ্ধতিতে আগে করেছো সেটাও আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো এদিকে গরম জলটাও চলে গেছে, এটা ঝোলের জন্য চলে গেল। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নাহলে নিচে মশলাগুলোকে পুরো মিক্সড হবে না।
যেহেতু অনেকটা মোটা হয়েছে আমি কেটে দিয়েছি।
দেখো এটা আস্ত ছিল, তো এটাকে কাকি ভাগ ভাগ করে নিয়েছে, তোমরা চাইলে পুরোটাও দিতে পারো। তো দেখো চলে গেল ঝোলের মধ্যে।
আর আমাদের বাড়িতে ডিম কম, তার জন্য ভাগ করে দিচ্ছি।
হ্যাঁ, ডিম কম নাকি?
আর যার বাড়িতে ডিম বেশি,
ডিম বেশি, হ্যাঁ তারা হচ্ছে পুরোটা আস্তে আস্তে দিয়ে দেবে।
আর গরম তো গরমে হাফ করে ডিম খাওয়াই ভালো।
হ্যাঁ তা ঠিক, গরমে অর্ধেক করে খাওয়াই ভালো, পুরোটা শেষ করা খুব ডিফিকাল্ট। তো যাদের মনে হবে আস্ত দেবে তারা অবশ্যই দিতে পারো। ওই যে যা বললাম, যাদের বাড়িতে যাদের মনে হবে ডিম পুরোটা দেওয়ার তারা দিয়ে দেবে। তো দেখো পুরোটাই চলে গেল, অলমোস্ট প্রায় হয়েও এসছে, কারণ জলটা আগে ফুটে গেছিলো, ঝোলটাকে ফুটিয়ে নেওয়া হয়েছে। তো দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। যেহেতু আগেই বলেছি একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিল কালারের জন্য, যেহেতু কাঁচা লঙ্কার তরকারি ছিল। তো দেখো এদিকে ফুটছে আর স্মেলটাও কত সুন্দর বেরিয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু অবশ্যই ট্রাই করবে বাড়িতে।
তো এটা অলমোস্ট প্রায় হয়ে গেছে।
নে চা খাবি।
তো দেখো নামানোর আগে একটু গরম মশলা দিলে তার টেস্টটা একটু অন্যরকমই হবে। তো দেখো একটু গরম মশলা দেওয়া হলো। কিসের গরম মশলা দিচ্ছ বলো, আমি অ্যাডও করে দিচ্ছি গরম মশলার।
সানরাইজের
সানরাইজের অবশ্যই গুঁড়ো মশলাটা দিও।
গরম মশলা।
ভুল করে বেরিয়ে।
তো নামানোর আগে দেখো মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হয়, পুরো মশলাটা যাতে পুরো একদম লেগে যায় ডিমের তরকারিটার সাথে।
তা তুই একটু খেয়ে দেখ, নাহলে কি করে বুঝবি যে ভালো হয়েছে না খারাপ হয়েছে।
হ্যাঁ, গন্ধেই তো পেট ভরে গেল। তো দেখো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। তো দেখো রান্না তো শেষ, রেসিপিটা দেখে দিয়েছি।
তো জ্বালা
আর এই যে বাটিতে চলে এসছে রান্নার পরে খাওয়াটা ফ্রি। তো টেস্টটা একবার আমি খেয়ে তোমাদেরকে বলছি।
আমি।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি এটা ভিডিওর জন্য বলছি না, জাস্ট সত্যি খুব সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবে, আর অবশ্যই আমাকে জানাবে যে এর আগে যদি এইভাবে কেউ ট্রাই করে থাকো সেটাও আমাকে অবশ্যই জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অবশ্যই জানিও যে কেমন হচ্ছে আমার ভিডিওটা। জানি অনেকটাই হয়তো এখনও মানিয়ে নিতে হবে, অনেক কিছু আরও ঠিকঠাক করতে হবে, তো আমি অবশ্যই সেটা চেষ্টা করব। তো তোমরা পাশে থেকো, অনেক ভালোবাসা দিও, আর দিয়েছো আগামী দিনের জন্য আরও দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। তো চলো আমি খেতে লাগি, আর তোমরা একটু লোভ দিয়ে নাও। তো চলো আমি খেতে থাকি, ততক্ষণ অবধি টাটা, ভালো থেকো সবাই।